আমি আব্দুল মাতিন আপনাদের ভাই হিসাবে বলে যাই, আমার কথায় মনে ব্যথা নেবেন না, নেবেন না, নেবেন না। নবীর আশেক আমাকে আপনাকে হতে হবে, নবীর দিবানা আমাকে আপনাকে হতে হবে, নবীর পাগল আমাকে আপনাকে হতে হবে। আপনি যদি বা নবীর দিবানা হয়ে যান, তাহলে যে নামাজটা আদায় করবেন হাকিকাতে নামাজ আদায় করবেন। হাদিসে জিবরিলের মধ্যে পাওয়া যায়, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। বুখারী মুসলিম শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায়, হাদিসে জিবরিল থেকে বলছি, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। তুমি এমন ভাবে নামাজ আদায় করো, মনে করো তুমি আল্লাহকে দেখছো, আর তুমি যদি এটা মনে না করতে পারো আমি আল্লাহকে দেখতে পারি না, তাহলে তুমি এটুকু স্মরণ করো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দেখছে। তুমি যখন নামাজ আদায় করবে, যখন ইবাদত বান্দেগী করবে, আল্লাহ দিকে নিসবত করে বলবে, আল্লাহ আমি তো আপনাকে দেখছি। তুমি যদি এটুকু না আল্লাহকে না দেখতে পাও, এটুকু অনুভব করতে লাগবে আল্লাহ পাক আমাদের দেখে। আরো যদি বলেন সুবহানাল্লাহ। কি দেখেন? আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ তোমাকে দেখছে, আমাকে দেখছে। তা আল্লাহ দেখছে মানে ইবাদতটা কেমন হবে? ভাই আমরা কিরকম নামাজি জানো? কিছু নামাজি আছে, চল জলসার দিনে নামাজ না পড়লে হয়ে যায়, কথা বলছেন না? এ ভাই যাচ্ছে রাস্তা দিকে যেতে যেতে হঠাৎ করে একজন বেশ মোটা আলেমের সঙ্গে দেখা হয়ে গেছে, ভাই চল মসজিদে যাই। ও কি অবস্থা আসছে, চলো হুজুর বলেছে না গেলে এমন কেমন হয়, চলে গেছে মসজিদে। কথা বলছেন না? মানে কি এটা হচ্ছে কি লোক দেখানো নামাজি। এই লোক দেখানো নামাজি আছে না নাই? আল্লাহর সন্তুষ্ট নামাজি হতে হবে। যদি আপনি আল্লাহর সন্তুষ্টের নামাজি হতে পারে, তাহলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারুসুনাল ফিল জান্নাতুল ফিরদাউস। কথা বলছেন না? আর যদি বা আমরা যদি বা যে আল্লাহ পাক সূরা মুমিনুনের মধ্যে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যে সাতটা নিদর্শন দিয়েছে, মুমিনের ক্যাটাগরি দিয়েছে, যে মুমিন হবে নামাজটা খুশু খুজুর সঙ্গে আদায় করে, একবার জোরে বলে। আর আমি আপনি নামাজটা হচ্ছে হয় কোন রকম না পড়া ইচ্ছা, বাহানা যাচ্ছে, কোন ঝাপা ঝাপ মেরে চলে যাচ্ছে। এই ঠিক বলছি না ভুল বলছি? কথা বলছেন? সোনার মানিক আমার, নামাজ আদায় করুন।
আল্লাহর হুকুম আপনি মানুন, আল্লাহর সঙ্গে চিটিংবাজি নয়। কথা বলছেন না? একদিন একটা ঘটনা বলি আপনাকে। মসজিদে সব নামাজ হয়েছে, মুসল্লিরা সব রয়েছে, ইমাম সাহেব বলছে আমার খটকা লেগে গেছে যে আজকে চার রাকাত নামাজ না তিন রাকাত নামাজ পড়ি, যেটা বলো দেখি। পিছনে মুসল্লি কেউ কিছু একদিন হঠাৎ বলছে, হুজুর আপনার নামাজ আজকে তিন রাকাত হয়েছে। ক রাকাত হয়েছে? তিনটা। বলে কেন সবাই এরা পিছনে বসে কেউ কিছু বলে, তুমি বলছো কেন? বলছে শোনেন, প্রতিদিন আপনার পিছনে সারা নামাজ পড়ি আমি, আমার কামারহাট বাজারে চারটে দোকান আছে, প্রতি টাকাতে এক একটা দোকানের হিসাব মিলিয়ে নিই, আর আজকে সব তিনটে দোকানের হিসাব মিলিয়েছি, আপনার নামাজ শেষ হয়েছে। মানে কি, আপনি চার রাকাত নামাজ পড়াননি, আপনি তিন রাকাত পড়িয়েছেন। ও ভাই, ওর নামাজ পড়তে গেছে না হিসাব মিলাতে গেছে? এই কথা বলছেন না কেন?
সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না।
যদি বলবেন না, নারায়ে তাকবীর। সোনার মদিনায় যে গিয়েছে তার কোনো চিন্তা আছে? জি না। মদিনায় যাওয়া মানে তো রসুলের জামিনদার পেয়ে গেল। যদি বলেন, আল্লাহ নবী বলছে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমি রাসূলুল্লাহ রওজা এসে জিয়ারত করলো, সে যেন আমি রসুলের সঙ্গে জিন্দা মুলাকাত করলো। যদি বলেন, কত বড় জামিনদার কথা বলছেন।
সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে ওই মদিনায় কবে যাব মন মানে না রে, ওই মদিনায় কবে যাব মন মানে না রে। রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না।
নবীর দিবানা আমাকে আপনাকে হতে হবে, নবীর পাগল হতে হবে, নবীর ইশক রাখতে হবে অন্তরে, তাহলে আপনি মোমেন। যদি নবীর ইশক না থাকে আপনি মোমেন নয়। আর যে নবীর পাগল হবে তার নামাজটাও নবীর সাহাবী নবীর মতো হবে, ঠিক না হবে? যে নবীকে মহাব্বত করবে তার মানে তার নামাজটাও নবী যেমন পড়েছে, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, রাসূল বলছে এই সাহাবীরা শোনো, আমি রাসূল যেভাবে নামাজ পড়েছি তোমরাও সেভাবে পড়ো। জোরে বলেন। আর আমি আপনি নামাজ পড়লে যদি একটা মশা বসে তাড়াচ্ছে, নামাজে কে ডাকছে সেদিকে কান চলে যায়, নামাজের মধ্যে সংসারের চিন্তা এসে যায়, নামাজের মধ্যে ছেলে কি বলেছে, নামাজের মধ্যে মেয়ে কি বলেছে, নানান চিন্তা এসে যায়। জি না, ওটা কোনোদিন নামাজ হতে পারে না।
ও তরুণেরা, ও নবী দিবানার একটা বার বোঝার চেষ্টা করেন, নামাজি হতে হবে ওরকম। আল্লাহ নবী জানিয়ে দিলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে আমি রাসূলুল্লাহ নামাজ আদায় করেছি সেভাবে তোমরা নামাজ আদায় করো। ও নবী দিবানারা, এমন নামাজ আদায় করতে হবে আমাকে আপনাকে। মনে করবেন এই নামাজটা হলো জীবনের শেষ নামাজ, এমন নামাজ আদায় করবেন মনে করবেন এই নামাজটা হলো আমার জীবনের শেষ নামাজ, আর হয়তো নামাজ আদায় করতে নাও পারে। ও নবীর দিবানারা, এমন নামাজ আদায় করো যে নামাজটা আদায় করেছিলেন আল্লাহ নবী সাহাবীরা। আল্লাহ নবী সাহাবীরা কেমন নামাজ আদায় করেছিলেন? হযরত আলী কথা মনে পড়ে কেন যে আলী কিনা যুদ্ধের ময়দানে চলে গেলেন কুফারে কুরাইশদের সঙ্গে যুদ্ধ করতে করতে হঠাৎ করে দূর থেকে একটা তীর এসে আলীর পায়ে লেগে গেল। ওই তীরটা থেকে রক্ত বেরোতে লাগে, ওই তীরটা টানতে টানতে লাগলাম। আল্লাহ নবী সাহাবীরা ওই তীরটা টানতে লাগে, হাত দিতে লাগে, তীরটা তুলে দিতে লাগে। আল্লাহ নবীর জামাতা হযরত আলী ওই পায়ে হাত দিতে দেয় না, অঝরনয়নের যন্ত্রণা শুরু হয়ে যায়। ও নবীর দিবানারা, একটা বার বোঝার চেষ্টা করেন। আল্লাহ নবী ওই সময় বললেন, এ আমার সাহাবীরা শোনো শোনো, আমার জামাতা আলী ওই তীর লাগাচ্ছে, তীরের যন্ত্রণাতে হাত দিতে দেয় না। আমার জামাতা আলী যখন নামাজ অত হয়ে যাবে, যখন নামাজ পড়তে দাঁড়াবে, তোমরা ওই তীরটাকে বার করে নেবে, না হলে ওই তীরটা বার করা যাবে না। জোরে বলে সুবহানাল্লাহ।
আলী নামাজ দাঁড়াবে তখন তীর বার করে, তার আগে নয়। তার মানে কি, তীর লেগেছে, হাত দিতে এত যন্ত্রণা হচ্ছে। আর আমাদের মশা কামড়ালে আমরা সাড়া পাই, আমরা সে নামাজি, ঠিক না? আর হযরত আলী নামাজ দাঁড়িয়ে গেছে, নবী বলে যায় সাহাবী, আলী হাত দিতে দিচ্ছে না, তাহলে তুলো না, যখন নামাজে দাঁড়াবে তখন তীরটা বার করে নেবে।
ও তরুণেরা, এ নবীর দিওয়ানারা, পর্দানশীনা বোনেরা, শুনে রেখে।
দেন, জেনে রেখে দেন। ওই সময় হযরত আলী কি করলেন? নামাজরত হয়ে গেলেন। আল্লাহ নবীর ওয়াদা অনুযায়ী আল্লাহ নবীর সাহাবীরা একজন সাহাবী কি করলেন? তীরটাকে বার করতে লাগলেন, চড়মড় চড়মড় করে আওয়াজ হতে লাগে। ও নবীর দিওয়ানারা, একটা বার বোঝার চেষ্টা করেন। ওই সময়তে তীরটা বার করতে লাগলেন, তীরটা টেনে টেনে বার হতে লাগলো, চড়মড় চড়মড় করে আওয়াজ হতে লাগে। আর কিনা আলীর পা দিয়ে রক্ত স্রোত ভরিয়ে যায়, মসজিদে নববী রক্ত ভরে যায়। আলী বুঝতে পারে না আলীর নামাজ শেষ হয়ে গেল। আলী সালাম ফিরিয়ে দিলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, বাবা আলী, ও বাবা আলী, তোমার তীরটা কোথায়? তীরটা ওই সময় আলী তাও বুঝতে পারলেন না। আলী তখন ওই তীরের জায়গায় যেখানে তীরটা ছিল সেই জায়গায় হাত দেওয়া মাত্রই দেখতে পেল তীর নেই। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমি আলীর এই জায়গায় তীর ছিল, এই তীরটা কোথায় গেল? আল্লাহ নবী তো বলেছিলেন, এ আলী শোনো শোনো, তুমি তীর এই জায়গায় ছিলে, তীরটা বার করতে গিয়েছিলাম, কিন্তু তুমি হাত দিতে দাও না, যন্ত্রণা হতে লাগে, তুমি নামাজরত হয়ে গেছো। তুমি যখন নামাজরত হয়ে গেছো, আল্লাহর সঙ্গে তোমার কানেকশন শুরু হয়ে গেছে, আল্লাহর সঙ্গে তোমার কথোপকথন শুরু হয়ে গেছে। কথোপকথন শুরু হয়ে যাওয়া কারণ তুমি আল্লাহ ওয়ালাদের মাকামে পৌঁছে গেছো, ওই জন্য তোমার তীরটা বার করে এনেছে, তুমি সাড়া পাও না। আরো জোরে বলেন,
নামাজ তাহলে কেমন আদায় করতে হবে? সাহাবীদের মতো, ঠিক না ভুল? নামাজ সাহাবীরা কেমন আদায় করেছে, তীর টেনে বার করে কোনো টের পাচ্ছে না। একবার ভেবে দেখেছেন? তাহলে ওরকম নামাজই আমাদের হতে হবে। আমি আপনি শুধু লোক দেখানোর নামাজ পড়লাম, জি না, ওই লোক দেখানোর নামাজ পড়ে মসজিদ ভরে গেছে, দোয়া করছি, দোয়া কবুল হয় না, ঠিক না ভুল? সোনার মানিক দুটো হাত ধরে পা ধরে বলে যায়, এমন নামাজ পড়ুন যেন আপনার সঙ্গে বান্দার কানেকশন লেগে যায়, আল্লাহর সঙ্গে বান্দার কানেকশন তৈরি হয়ে যায়, তাহলে ওই নামাজে মজা আছে, ঠিক না ভুল? আর আপনি নামাজ পড়ে পড়ে কপাল কালো করে দিয়েছেন, কিন্তু ভেজাল ভরা, ও নামাজ কবুল হবে না, ঠিক না ভুল? প্যারে হাজিরের মজলিস, এ কথা বলছিলাম। অবশ্যই মজমা মাহফিল দিয়েছেন, খুব ভালো জিনিস, কিন্তু নামাজি হতে হবে না হবে না? এই কথা বলছেন না কেন? নামাজ পড়বেন তো নাকি? আর শুধু নামাজ পড়বেন, সুদ ছাড়বেন তো নাকি? এই কথা বলছেন না কেন? শোনেন, সুদ ছেড়ে দিতে হবে যারা খাচ্ছেন, সবাই সুদখোর নয়, আল্লাহ বলি আছে এখানে, কথা বলছেন। যারা খাচ্ছেন তওবা করে নেন, ছেড়ে দেন, তওবা করে নেন, কথা বলছেন। আর মানুষের সঙ্গে ইনসাফপূর্ণ ব্যবহার করবেন, বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন, নবীর সুন্নাত অনুযায়ী চলবেন, সুন্নাত অনুযায়ী জীবনটা বাস্তবায়ন করুন, তাহলে দেখবেন আপনার সংসারে আপনি অল্প উপার্জন করতে পারেন, আপনার অল্প উপার্জনের মধ্যেও আল্লাহ পাক বরকত দেবে। একবার যদি বলেন। অনেক মানুষ প্রচুর অর্থ উপার্জন করে কিন্তু শান্তি নেই। আল্লাহ পাক আপনাদের দোয়ায় এই অধম গুনাহগার আব্দুল মাতিন ফাতেহীকে বহু জায়গায় দেশ বিদেশে প্রোগ্রামে ঘুরিয়েছে। বাংলাদেশে গিয়ে থেকে এলাম পনেরো দিন রমজানের আগে। আল্লাহ পাক ঘুরিয়েছে আমাকে, বহু উপলব্ধি কম বয়সে আল্লাহ পাক আমাকে স্মরণ করিয়েছে, দেখিয়েছে। কথা বলছেন, বহু মানুষের সম্মুখীন আমরা হয়েছি। বাংলাদেশে পাবনা জেলার সুজানগর থানায় একজন কোটিপতি বলা যায়, লাখপতি বলছি না, কোটিপতি। মাহফিল জলসা করলাম, সে মাহফিলের সভাপতি, আমি আখেরি মোনাজাত করলাম, ও জড়িয়ে ধরে কান্নাকাটি করছে, হুজুর আগামীকাল দুপুরে, রাত্রে তো আপনি থাকবেন, আগামীকাল দুপুরে আপনাকে আমি ইনভাইট করলাম, আমার বাড়িতে আপনার খেতে হবে। ও ভাই, কোনো মানুষই দাওয়াত দেয়, গ্রহণ করতে হবে না? আমি বলছি দূরে প্রোগ্রাম আছে আমার, নদী পার হয়ে। বলছে না আপনাকে খেতে হবে আমার বাড়িতে, কোনো কথা চলবে না। বলছে ওই জলসায় কিভাবে যাবেন সে দায়িত্ব আমি নেব। কথা বলছে না জলসায়। তারপরে জলসা ছিল রাজবাড়ি, মানে পাবনা জেলা রাজবাড়ি জেলার মাঝখানে নদী আছে। জলসা কিভাবে যাবেন সে দায়িত্ব আমি নেবো। দুপুরে আপনি আমার আব্বা মায়ের গোরস্থান জিয়ারত করাবেন, কবর জিয়ারত করবেন, দুপুরে আমার বাড়িতে একটু মিলাদ ক্যাম্প করে দুপুরে আপনি খাওয়া দাওয়া করবেন, আর কোনো কথা নেই। আমি খাওয়া দাওয়া করলাম, বাম্মা কবর জিয়ারত করলাম, দেখলাম ওনার মনের মধ্যে অনেক জ্বালা, যে জ্বালা আমাদের অনেকের মধ্যে বয়ে বেড়াচ্ছে। বলছে হুজুর আমার সন্তান আছে, কিন্তু সন্তান ভালো নয়। ভালো নয় মানে আপনাকে বুঝতে হবে, ওর মধ্যে একটা প্রশ্ন সূচক আছে, ঠিক না? জিজ্ঞাসার চিহ্ন দিয়েছে। আমার ছেলে আমার কথা শোনে না, আমার কথায় মানুষ উঠে বসে, আমার একটা ক্ষমতা আছে, তবে মানে বেআইনি ক্ষমতা নয়, আমার কত ক্ষমতা, আমি নামাজ পড়ি, আমার বিবি নামাজ পড়ে, কিন্তু সন্তানকে নামাজি বানাতে পারেনি। বয়স বাইশ বছর হয়ে গেল। হুজুর একটু দোয়া করবেন। সন্তানকে বললাম কি সমস্যা তোমার? বলছে হুজুর আমার ভালো লাগে না। জি না, তাহলে সব বেকার হয়ে যাবে, তোমার আব্বাই এত বড় অট্টালিকা বানিয়েছে, কি বলছেন তুমি ভালো লাগে না? যাই হোক, এই গুনাহগারের দৌলতে হয়তো আল্লাহর ওসিলা, বলার কথা নয় বলেই দিলাম। দোয়া খায়ের করে মাথা হাত বুলিয়ে চলে এসেছি। ফোন কথা হয় আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে, বলছে হুজুর আমার সন্তান নামাজ ধরেছে। একবার জোরে বলে। আমি আব্দুল মাতিন মানুষ ছোট হতে পারে, কিন্তু আমার একটা পরিচয় আছে, মোজাদ্দেদ জামানপুর আবু বকর সিলসিলার একজন খাদেম। একবার জোরে বলেন।
আমার আব্বার পরিচয় আছে, যিনি কিনা শাহ সুফি আলহাজ মাওলানা কাজী রইসুদ্দিন সাহেব, হটুগঞ্জ বাড়ি। আমার আব্বাজান যিনি কিনা মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলার রহমতুল্লাহ আলাইহি হাতের হাত বায়াত হওয়া খলিফা ছিলেন। জোরে বলেন, কথা বলছেন। অলির দরবারে যাবেন, অলির সহবত নেবেন, একটা আলাদা মজা পাবেন। কথা বলছেন না? অলির দরবারে গেলে আপনার কপাল চমকে যাবে।
ও সোনা মানিকেরা, হাতে ধরে পা ধরে মনে যায়, বিদায় লগ্নে একটা কথা বলে যাও। সর্বপ্রথম কথা হলো, আমাকে আপনাকে নামাজি হতে হবে, আমাকে আপনাকে আল্লাহ পাকের বন্ধু হতে হবে, আমাকে আপনাকে নবীর আশেকান হতে হবে। ও নবীর দিওয়ানারা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, নবীর পাগল কারা ছিলেন, নবী পাককে মহাব্বত কারা করেছিলেন, নবীর দিওয়ানা কারা ছিলেন। ওই সময় ফুরফুরা শরীফের মুসাদ্দিস জামানের পীর ছিলেন, কলকাতা মানিকতলা জমিনে যিনি শুয়ে রয়েছে রাসূলের নবাবী সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি। তিনি যাতা মানুষ ছিলেন না গো বাবাজিরা, ওই এমন একজন মানুষ ছিলেন, কোন ব্যক্তি যখন তার কাছে এসে বলতে, এ সুফি ফতেহ আলী ওয়াইসি, শোনো শোনো, আমি নবী দেখতে পাই, নবীকে দেখতে চাই, তুমি আমাকে একটা বার কি নবীকে দেখিয়ে দেবে নাকি? ও নবীর দিবানারা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, রাসূলের নামাপি সুফি ফতেহ আলী ওয়াইসি কি করলেন ওই সময়তে নিজে কিনা তা ওই মোরাকাবায় বসিয়ে দিয়ে ওই মুরিদকে নবীর সঙ্গে কানেকশন তৈরি করে দিতে। আরো জোরে বলে সুবহানাল্লাহ। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, হৃদয়ের কান দিয়ে শুনে রেখে দেন, এই সুফি ফতেহ আলী ওয়াইসি কি করলেন, নবীর সঙ্গে কানেকশন হয়ে গেল। যে সুফি ফতেহ আলী ওয়াইসি একবার নয় দুবার নয় বাবাজিরা, চোখ বন্ধ করলে যতবার মন চাইতো ততবার নবীর সঙ্গে কানেকশন তৈরি হয়ে যেত। ও নবীর দিওয়ানারা, ওই সুফি ফতেহ আলী ওয়াইসি কোন সাধারণ ব্যক্তি ছিলেন না বাবাজিরা। ওই সুফি ফতেহ আলী ওয়াইসি যখন মন চাইতো, দিনে যদি বা একশো বার মনে করতো আমি নবীর সঙ্গে দিদার করতে চাই, নবীকে দেখতে পাই, চোখটা বন্ধ করলে মাত্র মদিনাওয়ালার সঙ্গে সুফি ফতেহ আলী ওয়াইসি কানেকশন তৈরি হয়ে যেত। আরো যদি বলি সুবহানাল্লাহ। একবার দুবার নয়, চোখ বন্ধ করলে নবীর সঙ্গে কানেকশন তৈরি হয়ে যেত। চিন্তা মোরাকাবায় বসেছে, নবীর দেখব, প্রথম ঘটনা, নবীকে দেখতে পায় না, কান্নাকাটি করে তাহাজ্জুদ ওয়াক্তে নবীর সঙ্গে দিদার হয়েছে। একবার জোরে বলে। নবী পাক বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি ফতেহ আলী আপনার অপেক্ষায় ছিলাম, আপনি আমাকে, আমি যেন সকল সময় আপনার সঙ্গে দিদার করি। আল্লাহ নবী বলছে, এই ফতেহ আলী, সকল সময় নয়,
বছরে একবার তোমার সঙ্গে দিদার হবে। না ইয়া রাসূলুল্লাহ, আমার মনে জ্বালা মিটবে না, ইমানি জ্বালা মিটবে না। ছয় মাস অন্তর? জি না। তিন মাস অন্তর? জি না ইয়া রাসূলুল্লাহ। মাসে একবার দিদার দেব? জি না ইয়া রাসূলুল্লাহ। সপ্তাহে একবার দিদার দেব? জি না ইয়া রাসূলুল্লাহ। প্রতিদিনে একবার? না। কি চাও তুমি? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি ফতেহ আলী চোখ বন্ধ করব, আপনার দেখব। আই জোরে বলে, ফতেহ আলী চোখ বন্ধ করব, আপনাকে দেখব। যাতা ব্যাপার। ও সোনা মানিকেরা, নওজোয়ান যুবকেরা, এ নবী দিওয়ানারা হাতে ধরে পা ধরে বলে যায়, আল্লাহ নবী জানিয়ে দিলেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতি। আল্লাহ নবী জানিয়ে দিলেন, যে ব্যক্তিটা আমাকে দেখলো সে সত্যিই দেখলো, কারণ আমি রাসূলুল্লাহ সূরা শয়তান গ্রহণ করতে পারি না গো। ও নবীরা সেখানেরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, যে ব্যক্তিটা আমার নবীকে একটা বার দেখে নিল সে ব্যক্তিটা জন্য জাহান্নামের আগুন আল্লাহ পাক হারাম করে দিল। যে ব্যক্তিটা জন্য জাহান্নামের আগুন আল্লাহ পাক হারাম করে দিয়ে জান্নাতটা ওয়াজিব করে দিয়েছিল। ও নবীর দিওয়ানারা, আমি আপনি চাই কি চাই না নবীকে স্বপ্ন যোগে দেখব? চাই তো নাকি? যে চাইবে তার একবার দিদার হওয়া মানে জাহান্নাম হারাম হয়ে যাবে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জোরে বলে। ওই সুফি ফতেহ আলী ওইসি যখনই মন চাইতো দেখতে পারত। সুফি ফতেহ আলী ওইসি দরবারে বসে রয়েছে, আর মাওলানা বেলায়েত হোসেন সাহেব কলকাতা আলিয়া মাদ্রাসা তৎকালীন প্রিন্সিপাল ছিলেন। মাওলানা বেলায়েত হোসেন সাহেব তৎকালীন আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, জানাকে ব্রিটিশ গভর্নর শামসুল ওলামা, ওলামাদের সূর্য লকব দিয়েছিল, একবার জোরে বলেন, সোনার মেডেল দিয়েছিল তাকে ব্রিটিশ গভর্নর। ওই কলকাতা আলিয়া মাদ্রাসার ছেলেরা হাঁটতে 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 মানিকতলা হাজির। সুফি ফতেহ আলীর দরবারে গিয়ে বলছে, হুজুর, সুফি ফতেহ আলীর দরবারে গিয়েছে। ও ভাই, মাদ্রাসার ছেলেরা দেখবেন একে অপরের সঙ্গে থাকতে থাকতে কথা হয়, এ হুজুর কোন হাদিসটা পড়ি, একে আলোচনা, পড়াশোনা আলোচনা হচ্ছে। একজন ছেলে বলছে এই হাদিসটা পড়িয়েছে। ওই সময়ে ওই ছেলেদেরকে ডাকলো। কে ডাকলো? সুফি ফতেহ আলী হয়েছে। বলছে বাবা এদিকে এসো তো। ডেকে বলছে কি হয়েছে ফকির সাহেব? তারা বলছে ফকির সাহেব বলছে বলছে যেটা তুমি যেটা বলছো যেটা রসুলের হাদিস, এটা রসুলের হাদিস নয়। কে বলছে? সুফি ফতেহ আলী ওয়াইসি বাচ্চা মাথার ছেলেদের ডেকে বলছে, এই বাবা তুমি যেটা বলছো রসুলের হাদিস বলছো, এটা রসুলের হাদিস নয়। এটা বলছে আপনি কি বলছেন এটা? যে আমাদের শামসুল ওলামা ব্রিটিশ গভর্নর, যাকে ব্রিটিশ যাকে ওলামাদের সূর্য বলে লকাব দিয়েছিল, গোল্ড মেডেলিস্ট দিয়েছিলেন বেলায়েত হোসেন সাহেব কলকাতা আলী মাজার প্রিন্সিপাল, সে বলছে হাদিস বলছে, আপনি বলছেন এটা ফকির সাহেব, আপনি বলছেন হাদিস নয়, কি বলছেন এটা? ভালো করে বুঝবেন। তখন ওই মাদ্রাসা, তখন ওই মানিকতলা সফি ফতে আলী বলছে, আমি বলছি এটা হাদিস নয়, তুমি তোমাদের চলে যাও, তোমাদের প্রিন্সিপালকে জিজ্ঞাসা করবে যে ফকির সাহেব বলেছে এটা হাদিস নয়। চলে গেছে। ওই ক্লাসে শুরু হয়ে ঢুকেছে শামসুল ওলামা ব্রিটিশ গভর্নর যাকে লকআপ দিয়েছে, মাওলানা বেলায়েত সাহেব ঢোকা মাত্রই তো ওই ছেলেরা জিজ্ঞাসা করছে, হুজুর, শত শত ছেলের সামনে আপনি যেটা পড়িয়েছেন এটা হাদিস নয়। হয় কোন শিক্ষকের সামনে যদি কেউ ছাত্র প্রশ্ন করে এরকম, তাহলে শিক্ষকের লজ্জা লাগবে না লাগবে না? এই কথা বলছে না কেন? ওই যখন বলছে এটা আপনি বলছেন হাদিস, মানিকতলা সফি ফতে আলী বলছে এটা হাদিস নয়, কার কথা মানব?
ও এ নবীর দিওয়ানার একটা বার বোঝার চেষ্টা করেন। ওলি কারা ছিল দেখে নেন বাবাজিরা, ওলি কারা ছিল চিনে নেন বাবাজিরা, ওলি কারা ছিলেন একটা বার দেখে নেন। হক্কানি ওলি কারা ছিল তাদের সোহবতে আমাকে আপনাকে যেতে হবে। ওই সময়তে ব্রিটিশ গভর্নর লকআপ দেয়া শামসুল ওলামা মাওলানা বেলায়েত হোসেন সাহেব ওই কয়েকজন গুটি কতক ছাত্রকে নিয়ে চলে গেলে। চলো দেখি মানিক তলায় যাব, কোন ফকির সাহেব বলেছে এটা হাদিস নয়, তার কাছে যাব। ও নবীর দিবানারা তার কাছে চলে গেলেন, গিয়ে সালাম করা হলো। শামসুল ওলামা বলতে লাগলেন, এ ফকির সাহেব, তুমি বলেছো নাকি এটা হাদিস নয়, তুমি হাদিসের কি জানো? এ ফকির সাহেব, তুমি পীর মুরিদি করো এখানে, তুমি হাদিসের কি বোঝো? তুমি এটা বলেছো হাদিস নয়। ও নবীর দিবানারা শুনে কেটে জেনে রেখে দেন, ওই সময়তে মানিকতলা সুফি ফতে আলী ওই একটা কথা বলেছিলেন, এ কলকাতা আলিয়ার প্রিন্সিপাল, শোনো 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 শোনো, তুমি আমার কথা বিশ্বাস করবে না, আমি জানি এটা ভালো করে। একটা কথা বলে দিই, আমি তোমাকে একটা কথা স্মরণ করে দিয়ে যাই, যে নবীর হাদিস এটা, সেই নবী যদি বলে দেয় তুমি কি বিশ্বাস করবে? আরো জোরে বলি সুবহানাল্লাহ।
না দেখবে। এই মাওলানা বেলায়েত, যে নবীর হাদিস সে নবী যদি বলে তোমাকে এটা হাদিস না, তুই মানবে কি? ওই এই কথার ওজন আছে না নেই? যে নবী বলে, শামসুল ওলামা বলছে, কি বলছেন আপনি? আমি চল্লিশ বছর ধরে কলকাতা আলিয়াতে হাদিস পড়ালাম, একটা বড় নবী দেখতে পাই না, সেই নবীকে আপনি দেখাবেন? হ্যাঁ দেখাবো আমি। সঙ্গে সঙ্গে কি করে দেখাবে, কি করে দেখবে নবীকে দেখবে কি বলো আগে একবার জোরে বলে। ব্রিটিশ গভর্নর শামসুল ওলামা চুপচাপ করে বললেন, ঠিক আছে, সেই নবী যদি বলে এটা হাদিস না, মেনে নেব আমি।
ও
তরুণেরা, এ নবীর দিওয়ানারা একটা বার বোঝার চেষ্টা করেন, নবীর আশিকান আমাকে আপনাকে হতে হবে। কেমন আশিকান রাসূল তারা ছিলেন দেখেন। ওই সময় সুফি ফাতেহ আলী ওয়াইসি বলতে লাগলেন, হে শামসুল উলামা, শোনো শোনো, আমি তোমাকে একটা কথা বলে দিই, তুমি যদি বা নবী দেখতে চাও, নবীর মুখ থেকে শুনতে চাও, ওটা হাদিস না হাদিস নয়, তাহলে তুমি একটা বার ওই মোরাকাবায় আমার সাথে বসে যাও। মোরাকাবায় বসে গিয়ে তুমি যখন চোখটা বন্ধ করে দৃষ্টিটা আমার কপালের উপরে দিয়ে দেবে, দৃষ্টিটা আমার কপালের উপরে দিয়ে দেবে, দৃষ্টিটা যখন আমার কপালের উপরে দিয়ে দেবে, আমার কপালের দিকটা একটু স্মরণ করতে লাগবে, তখনই নবীর সঙ্গে তোমার কানেকশন লেগে যাবে। ও নবীর দিবানারা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও। ওই সময় কি করলেন সুফি ফাতেহ আলী ওয়াইসি যখন শামসুল উলামা মাওলানা বেলায়েত হোসেন সাহেবকে মোরাকাবায় বসিয়ে নিলেন, মাওলানা বেলায়েত হোসেন সাহেব ওই সময় মোরাকাবা বসে সুফি ফাতেহ আলী ওয়াইসির কপালের দিকে তাকাতে লাগলেন, স্মরণ করতে লাগলেন, চোখটা বন্ধ করে কপালের দিকে অনুভব করতে লাগলেন। হঠাৎ করে মদিনাওয়ালা নবীর সঙ্গে কানেকশন লেগে গেল। মদিনাওয়ালা বলতে লাগলেন, এ ব্রিটিশ গভর্নর, শোনো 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 শোনো, এই আমার ফকির সুফি ফাতেহ আলী ওয়াইসি যেটা বলেছে হাদিস নয়, শোনো শোনো, এ মাওলানা বেলায়েত শোনো শোনো, ওই সুফি ফাতেহ আলীর ওয়াইসির কথাটা হলো সঠিক। আরো জোরে বলে সুবহানাল্লাহ। ও নওজোয়ান যুবকেরা, আপনারা তরুণেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, নবীর সঙ্গে কানেকশন হয়ে গেল। কিছুক্ষণ পরে যখন ওই মাওলানা বেলায়েত হোসেন সাহেব একথা শোনার সঙ্গে সঙ্গে দুটো পা জড়িয়ে ধরলো সুফি ফাতেহ আলী ওয়াইসিকে, হুজুর বেয়াদবি নেবেন না, আমি চল্লিশটা বছর ধরে হাদিস পড়েছি ঠিক কথা, নবীর হাদিস কোনটা আমি পড়েছি ঠিক কথা, কিন্তু নবীকে দেখতে পাই না, নবীর নুরানি চেহারাটা আমি দেখতে পাই না। আপনার দৌলতে আজকের আমি নবীকে দেখতে পেয়েছি। হুজুর বেয়াদবি নেবেন না, মনে ব্যথা নেবেন না, আমি শামসুল ওলামা হয়ে আমি আপনার হাতে আজকের বায়াত হয়ে গেলাম। আমি শামসুল ওলামা মাওলানা বেলায়েত হোসেন সাহেব আপনাকে পীর হিসাবে আজকের থেকে মেনে নিলাম।
আরো মহাব্বত কারে বলে? মহাব্বত করেছে, কানেকশন লেগে গেছে। কথা বলছেন, মহাব্বত করেছে, কানেকশন লেগে গেছে। আমি আপনি যদি মহাব্বত করতে পারি, কানেকশন আমাদের লাগবে না? এই কথা বলছেন না কেন? আমি আপনি যদি মহাব্বত করে থাকি, বেশাক নবীর সঙ্গে কানেকশন লেগে যাবে। আর নবীর সঙ্গে কানেকশন লেগে যাওয়া মানে নবীর সঙ্গে আমি আপনিও মোস্তফার সঙ্গে জান্নাতে থাকবে। জোরে বলেন।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো কামলিওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা।